দোকানের মতন বক্সের ভিতরে ক্যাবিনেটে জায়গা নাই, তাদের জন্য এই ভিডিওটা। আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমরা এটা দেওয়াল ঘড়ির মতন আপনারা এই টুইটারটা জায়গায় ঝুলিয়ে বাজাতে পারবেন যে কোনো জায়গায়। সুন্দর একদম, মানে ডিজাইনগুলো দেখেন, আপনার ডিজাইনগুলো অনেক সুন্দর। আর এটা কোয়ালিটি, আপনি ইচ্ছা করলে টুইটারগুলো এমনি আঠা দিয়েও লাগাতে পারবেন, ফোম কস্টিপ দিয়ে দিছে দুই সাইডে, ফোম কস্টিপ দিয়ে লাগাতে পারবেন। আবার ইচ্ছে করলে আপনি এটা দেওয়াল ঘড়ির মতন এটা জায়গায় যেখানে মন চায় এখানে আপনার ঝুলিয়ে রাখতে পারবেন। এটা সিস্টেমটা, জিনিসটা আমরা দোনোটাকে সাউন্ড কোয়ালিটি আশা করি একই হবে, আমরা তারপরও দুইটা চেক করবো। দেখেন ডিজাইনটা দুইটা দুই কোয়ালিটির, একটা গোল্ডেনটা ডিজাইন দেখেন আর সাদাটা ডিজাইন দেখেন, দুইটা দুই ডিজাইনের, দোনোটাই কোয়ালিটি সুন্দর, খুবই কোয়ালিটি সুন্দর। আপনার দোনোটা এর সাথে দেওয়া আছে, দেওয়া বলতে এই যে দেখেন এখানে দেখেন আপনার একটা নন প্লার ক্যাপাসিটার লাগানো আছে, আপনার এই 4.7 হয়তো, এটা আপনার লাগাইলে বুঝতে পারবেন যে টুইটারের সাউন্ডটা কি কোয়ালিটি হয়। আমি আগে মিলিয়ে নিলাম, আপনি দেখেন কোয়ালিটিটা। এখন আমরা এই সাউন্ডটি আমরা সাদাটাকে চেক করব, দেখি কোনো ডিফারেন্স আছে কিনা, নাকি সাদা আর একই। এই জিনিসটা একটু চেক করি। আপনাদের আজকে আমরা টুইটার সম্পর্কে কিছু ধারণা দিব আর টুইটারগুলো চেক করব। আর আমাদের কাছে এই ছোট টুইটারগুলো যারা নিয়ে আপনারা 1 ইঞ্চি 1 ইঞ্চি গ্যাপের ভিতরে টুইটার ঢুকাতে চাচ্ছেন, কিংবা যাদের টুইটারের ঢুকানোর মতন বক্সের ভিতরে ক্যাবিনেটে জায়গা নাই, তাদের জন্য এই ভিডিওটা। আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমরা এটা দেওয়াল ঘড়ির মতন আপনারা এই টুইটারটা জায়গায় ঝুলিয়ে বাজাতে পারবেন যে কোনো জায়গায়। সুন্দর একদম, মানে ডিজাইনগুলো দেখেন, আপনার ডিজাইনগুলো অনেক সুন্দর আর এটা কোয়ালিটি।
সবাইকে জানাচ্ছি আমাদের Bhai Bhai Electronics-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন এবং শেয়ার করবেন।
খুবই ভালো। আপনারা এরকম রেগুলার যদি আপনারা এই ধরনের মানে আমাদের কাছ থেকে ইলেকট্রনিক্স ভিডিও যদি পেতে চান, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কেন সাবস্ক্রাইব করে রাখলে আপনারা নিয়মিত আমরা ভিডিও ছাড়ার চেষ্টা করি, আমরা আপনাদের জন্য আমরা নিয়মিত ভিডিও বানাই। আর আমরা কিছু ইলেকট্রনিক্স সম্পর্কে, ইলেকট্রনিক্স যত এই সাউন্ড সিস্টেমের আইটেমগুলো আছে সেইগুলো নিয়ে আমরা ভিডিও করার চেষ্টা করি, এগুলো ধারণা দেওয়ার চেষ্টা করি। আপনারা যে অনেক মানুষ আছেন এইগুলার সম্পর্কে ধারণা নেই, তাদের জন্য একটু ভালো হয়, এই জন্য আমরা এই ভিডিওগুলো বানাই যাতে আপনারা বলছি। দেখেন আমাদের স্পিকারের দেখেন এটার মডেলটা হলো, দেখেন এটার মডেল হলো টিপি আপনার 077, হ্যাঁ TP 077 এই মডেলটা হলো এটা। আর আপনার এটার ওয়াটটা দেখেন, এটা হলো আপনার 130 ওয়াট করে, হ্যাঁ 130 ওয়াট আপনার টুইটারটা, ঠিক আছে। আর এটা আপনার পেয়ার হিসাবে নিতে হয়, এটা আপনার সিঙ্গেল পাবেন না। এটা আপনি দেখেন একটার ভিতরে আপনার কয়টা করে থাকে, এই যে দেখেন একটার ভিতরে আপনার দুইটা করে থাকে, একটার ভিতরে দুইটা টুইটার থাকে। আর টুইটারগুলো দেখতে খুবই সুন্দর। আর এই টুইটারে দেখেন আপনি ইচ্ছা করলে টুইটারগুলো এমনি আঠা দিয়েও লাগাতে পারবেন, ফোম কস্টিপ দিয়ে দিছে দুই সাইডে, ফোম কস্টিপ দিয়ে লাগাতে পারবেন। আবার ইচ্ছে করলে আপনি এটা দেওয়াল ঘড়ির মতন এটা জায়গায় যেখানে মন চায় এখানে আপনার ঝুলিয়ে রাখতে পারবেন। এটা সিস্টেমটা এরকম, মানে আপনারা যারা নিবেন নিতে পারেন। আর এই মালটা দেখেন, আমরা একটা মাল চেক করব, আপনারা চেক করলে বুঝতে পারবেন এটা কোয়ালিটিটা কি। আর এটা দেখেন টুইটারের কি সুন্দর আপনার গেট আপটা দেখেন, আপনারা দেখেন ম্যাক্স, দেখেন ম্যাক্স মিউজিক লেখা। আর দেখেন পার মানে প্রত্যেকটা আপনার 130 ওয়াট করে লোড নেবে, দুইটা আপনার হলো 260 ওয়াট। আর জিনিসটা দেখেন কত সুন্দর লাগে দেখতে, অনেক সুন্দর, জিনিসটার কালারটা অনেক সুন্দর। আমরা এটা দুইটা নিব, আরেকটা মডেল দেখাই। আরেকটা মডেল হলো এই যে সাদা, এই সাদাটাকে নিব আমরা, দুইটা আমরা একসাথে চেক করব। দেখেন আপনারা জিনিসটা, আমরা দোনোটাকে সাউন্ড কোয়ালিটি আশা করি একই হবে, আমরা তারপরও দুইটা চেক করব। দেখেন ডিজাইনটা দুইটা দুই কোয়ালিটির, একটা গোল্ডেনটা ডিজাইন দেখেন আর সাদাটা ডিজাইন দেখেন, দুইটা দুই ডিজাইনের, দোনোটাই কোয়ালিটি সুন্দর, খুবই কোয়ালিটি সুন্দর। আপনার দোনোটাই আমরা একটা চেক করব, চেক করলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন এটা কিরকম। আর এটার সাথে দেখেন, এটার সাথে কেবল দিছে, এই কেবলটা দেখেন, কেবলটাও দেখতে অনেক সুন্দর। দুইটার সাথে দুইটা কেবল দিয়ে দিয়েছে, আপনারা কেবল আর এক্সট্রা কিনতে হবে না, আপনাদের জন্য এটা খুবই ভালো কথা। মানে অনেকে কিনতে হয় আলাদা তার, তোর এটা কিছু কিনতে হবে না। দেখেন আমি একটা দিয়ে দুইটা চেক করবো আগে, তারপর আপনাদের কোয়ালিটিটাকে দেখাবো। দেখেন কোয়ালিটিটা কিরকম হয় আর এটা কিরকম সাউন্ড কোয়ালিটি হয় আমরা এটা দেখবো, টুইটারটা কিরকম বাজে। আর এটার সাথে একটা দারুণ ব্যাপার কি, এটার সাথে এক্সট্রা কোনো নন প্লার ক্যাপাসিটার লাগবে না, এটার সাথে দেওয়া আছে। দেওয়া বলতে এই যে দেখেন এখানে দেখেন আপনার একটা নন প্লার ক্যাপাসিটার লাগানো আছে, আপনার এই 4.7 হয়তো, এটা আপনার লাগাইলে বুঝতে পারবেন যে টুইটারের সাউন্ডটা কি কোয়ালিটি হয়। আমরা এটা একটু চালায় দেখাবো আপনাদের, দেখাইলে আপনারা বুঝতে পারবেন বিস্তারিত যে আপনার টুইটারগুলো কিরকম হতে পারে। অনেক সময় ভাই অনেকে আমরা কেনার পরে ফস্তাই যে ভাই এই জিনিসগুলা কিনছি আপনার ভালো হয় না, এই জন্য আমরা একটু চেক করে দেওয়ার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি যাতে আপনারা কেনার পরে না ঠকেন। এই জন্য আমরা ভিডিওগুলো এইভাবেই বানাই যাতে আপনারা নিয়মিত, যেহেতু আমার ভিডিওগুলো যারা দেখেন তারা আশা করি বুঝবেন যে আমরা নিয়মিত যে ভিডিওগুলো বানাই আপনাদের কি উপকার আসতেছে না না। যারা যারা উপকার পেতেছেন মানে তারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে আমরা বুঝতে পারবো যে এগুলা এরকম ধরনের ভিডিও আমরা আরো বানাতে হবে কেন সবাই দেখে। এই জন্য আমরা একটু চেক করি আপনার স্পিকার এই টুইটারটা দেখেন, এই একটা এমসিএস মিউজিক দিই, নাই তো কপিরাইট আসে ভিডিওতে, এই জন্য দেখেন আমরা আগে গোল্ডেন কালারটা আমি আগে মিলিয়ে নিলাম, আপনি দেখেন কোয়ালিটিটা। এখন আমরা এই সাউন্ডটি আমরা সাদাটাকে চেক করব, দেখি কোনো ডিফারেন্স আছে কিনা নাকি সাদা আর একই। এই জিনিসটা একটু চেক করি। আমরা দোনোটাকে একসাথে একটু চেক করে দেখাই আপনাদেরকে, দেখেন তো কোনো ডিফারেন্স পান কিনা।
আমি এভাবে ধরছি না, লুজ করতেছে, এই জন্য এরকম, এটা কোনো সমস্যা না। কিন্তু আমি দেখতেছি ভাই আপনার দোনোটাই ভালো বাজে, আমার কাছে দোনোটাই ভালো লাগছে। আল্লাহ কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তার জানাবেন কোনটা ভালো লাগে। আর যার যেটা লাগে সেটা নিতে পারেন, সমস্যা নাই। আমরা এই দোনোটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এখন বর্তমানে। বর্তমানে আমাদের কাছে এটা প্রচুর পরিমাণ স্টকে আছে, আপনারা যারা নেবেন নিতে পারেন। আর অনেকে আছে ভাই মাল শেষ হওয়ার পর অনেকে বলে, কিন্তু আমরা এই মালগুলো স্টকে খুবই কম, মানে অনেক বলতে কিরকম আমাদের কাছে যেমন আপনার 20 পেয়ার মাল আছে, আপনার 20 পেয়ার মাল আছে, যদি যারা নেবেন এই 20 পেয়ার যারা নিতে চান নিতে পারেন। আর যদি আপনারা যারা অবশ্যই নেবেন, নিলে বুঝতে পারবেন এটা কোয়ালিটিটা কি। যারা নিয়ে আপনি ছোটোর ভিতরে একটু ভালো জিনিস চাইতেছেন, দেখেন গোল্ডেন কালারটাও খারাপ না, সিলভার কালারটাও খারাপ না, আপনার দুইটার থেকে যেটা ভালো লাগে সেটা নিতে পারেন। আর যারা যারা আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের লোকেশন হলো নারায়ণগঞ্জ 2 নং রেলগেট আলমাস পয়েন্টের উল্টো দিকে সোনার বাংলা মার্কেট দ্বিতীয় তলা Bhai Bhai Electronics, ঠিক আছে? আপনারা 230 নাম্বার দোকান, ঠিক আছে? রেগুলার আমাকে পাবেন, কিন্তু মাঝে মধ্যে হয়তো দোকানে থাকি না, আমরা যে এখানে মাল ইম্পোর্ট করে ইম্পোর্টারদের সাথে দেখা করতে যাই, এই কারণে মাঝে মাঝে পাবেন না। আপনারা যখন যাই আসতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন করে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।